Assalamu Alaikum. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই ভরাট সেলাইয়ের কাজ করতে পারবেন এবং কি যারা আঁকাতে পারেন না তারা খুব সহজে আঁকিয়ে নিতে পারবেন। এর জন্য আমি একটা মোটা যে কোনো কাগজ কেটে নিয়েছি। আমি এটা ওষুধের যে খাপ থাকে সেটা কেটে নিয়ে আঁকে এই কাগজের মধ্যে আঁকিয়ে নিব, কারণ এখানে ভুল হলেও কোনো সমস্যা নেই। আমি এই যে পরে পাপড়িগুলো ঠিক করে নেব। ঠিক করে নেওয়ার পর এটা কেচি দিয়ে কেটে এটা ধরে ধরে কিন্তু কাপড়ে আঁকিয়ে নিতে পারবেন। যদি সরাসরি কাপড়ে আঁকাতে যায় তাহলে দেখা যায় একটার সাইজ ছোট বড় হয়ে থাকে, আবার দেখা যায় যে আঁকানো ভালো হয় না, সেক্ষেত্রে আমাদের কাপড়টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে যদি কেটে নেওয়া যায় তাহলে কিন্তু ইজিভাবে কাপড়ে আঁকিয়ে নেওয়া যায়। তো আমি দুইটা ফুল কেটে নিয়েছি। এখানে যে পাঁচটা পাপড়ির ছিল এটা দিয়ে আমি কাজটা দেখিয়ে দিচ্ছি, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। এই ভরাট সেলাইয়ের কাজটা একটা আপু আমার কাছ থেকে দেখতে চেয়েছিল, যেহেতু ইউটিউবে অনেক ধরনের সেলাইয়ের ভিডিও আছে, তবে যে আসলে যাটা দেখে বুঝতে পারে সেটাই। আমি যতটুকু পারি ততটুকুই বোঝানোর চেষ্টা করেছি। এখানে আমি কাজটা ফাস্ট করে দেই নাই, যেরকম করেছি সেরকমই আছে। যখন আমার ফাস্ট করে দেওয়ার প্রয়োজন হয়েছে তখন আমি করে দিয়েছি, কারণ এত বড় ভিডিও তো আর দেওয়া সম্ভব না, আর আপনারাও দেখতে দেখতে দেখা যায় যে ধৈর্য হারা হয়ে যাবেন। তো এখন এটা ভরাট হয়ে গিয়েছে। আমি যে পাপড়িগুলো ভরাট করব সেটা আর কি একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এটা কিন্তু একদমই সোজা, আপনারাও একবার ট্রাই করতে করতে কিন্তু এটা পেরে যাবেন। আর এখানে আমি নাসি সুতা ব্যবহার করেছি, যে কোনো সুতার দোকানে গিয়ে বললেই হবে যে নাসি সুতা দেন, সেটা আমি তিনটা সুতা নিয়ে আর কি কাজটা করতেছি। পাতলা করে নিলে দেখা যায় ভরাট হতে সময় লাগবে, যেহেতু আমার সুইটা যেমন সেখানে তিনটা দিয়েই কাজটা করা যাবে, এর জন্য আমি তিনটা সুতা নিয়ে এই কাজটা করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি ভরাট হয়ে যাবে। যারা ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি যেহেতু হ্যান্ড পেন্টিংয়ের কাজ করি আর সুতার কাজের কাজও করেছি, সেটার ভিডিও দুইটা আছে। আবার এই এতদিন আমি হচ্ছে ক্লে দিয়ে যে ঘরের জন্য কিছু জিনিস বানিয়েছি সেটাই আর কি ভিডিও শেয়ার করেছি আপনাদের কাছে, চাইলে সেগুলোও দেখতে পারেন। আরও অনেক কাজ করব আস্তে আস্তে আপনাদের সাথে, সেটাও শেয়ার করব। তো লিপ্পান আর্টের যে কাজগুলো আছে, ক্যানভাসের কাজগুলো আছে, সেগুলোর ভিডিও আমি আস্তে আস্তে আপলোড দিব।
আমি দুইটা ভরাট সেলাইয়ের কাজ আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে এটা দেখাবো, দুইটা একসাথে দিলে দেখা যায় ভিডিওটা একটু বড় হয়ে যায়, অনেকে দেখতে দেখতে নাও দেখতে পারে, এর কারণে আর কি ছোট করে দেওয়া। কালকে আবার আমি সেটার অর্ধেক আপলোড করে দিব। যারা দেখতে চান তারা আমার চ্যানেলে এসে দেখে যাবেন। আপু যদি ভিডিওটা দেখে বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই ভরাট সেলাইয়ের কাজটা উপর থেকে যেমন দেখা যায়, নিচে থেকেও একই রকমই দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।